নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে নরম তুলতুলে সুজির পরোটা বানিয়ে দেখাবো। সুজির পরোটা বানাবার জন্য আমি একটা প্যান হিটে বসিয়ে দিয়েছি। ফ্লেমটাকে আমি একদম লোতে রেখে দিলাম। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি চামচ পরিমাণ ঘি।
এক
ঘিটা একটু গরম হলে আমি এখানে সুজিটা অ্যাড করে দেব। দেখুন ঘিটা গলে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি সুজি। আমি এরকম বাটির এক বাটি পরিমাণ সুজি দিয়েছি। এটা ওজন হিসাবে রয়েছে প্রায় দেড়শো গ্রামের মতো। পুরো সুজিটাই আমি দিয়ে দিলাম। এবারে খুব লো আমি একটু এটাকে এক মিনিট সময় মতো নাড়াচাড়া করে নেব।
হিটে
লাল করে কিন্তু ভাজবেন না, সুজির যেন কালারটা চেঞ্জ না হয়, সাদাই যেন থাকে। সেজন্য ফ্লেমটাকে একদম লোতে রেখে এক মিনিট সময় ধরেই এটাকে কিন্তু ভেজে নিতে হবে। সুজির পরোটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, নরম হয়। যারা বয়স্ক মানুষ, যারা মানে চিবোনোর কষ্ট, তারা কিন্তু খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
আছেন
এবারে যে বাটি মেপে আমি সুজিটা নিয়েছি, সেই বাটি দু বাটি পরিমাণ জল আমি এখানে দিয়ে দিচ্ছি।
ছিলাম
এবারে ফ্লেমটা আমি সামান্য একটুখানি বাড়িয়ে দিলাম, মানে মিডিয়ামে রাখলাম। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি জলটা টেনে নেয়। আমি দু বাটি পরিমাণ জল দিয়েছি, আপনারা এক বাটি জল এক বাটি দুধ মিশিয়েও দিতে পারেন বা দু বাটি দুধও দিতে পারেন। এই অবস্থায় এবার এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো নুনটা।
এই
ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা মেশাতে মেশাতে দেখবেন একটা মন্ডের মতো হয়ে যাবে। এখানে চাইলে আপনারা কিন্তু একটু মিষ্টি দিতে পারেন, পরোটাতে কিন্তু ভালো লাগে খেতে। একটু বেশিক্ষণ সময় ধরে এটাকে ভালো করে মেশাতে হবে, একটু চেপে চেপে। দেখুন এটা কিরকম মন্ডের মতো হয়ে যাচ্ছে। খুব বেশি কিন্তু শুকনো করবেন না, যাতে ঝরঝরে না হয়ে যায়। এটা কিন্তু আমার হয়ে এসছে, পাকটা হয়ে এসছে। আমি ফ্লেমটা অফ করে দিলাম। এবারে এটাকে আমি বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি।
একটা
দেখুন এরকম গামলার মধ্যে নিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, এখন যথেষ্ট গরম রয়েছে। সামান্য একটু ঠান্ডা হলে, মানে হাত সওয়া হয়ে গেলে তখনই কিন্তু মাখতে শুরু করতে হবে।
একটু হবে।
একটুখানি ঠান্ডা হোক, মোটামুটি হাত সওয়া মতো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ময়দা। পরে যদি একটু লাগে আবার একটুখানি আমি দিয়ে নেব। ভালো করে এবারে এটা মেখে ফেলতে হবে, একদম যেন একটা ডো তৈরি হয় এরম ভাবে।
মুখ
মাখার সময় একটু অসুবিধা হতে পারে, একটু হাতে লেগে লেগে যায়, চ্যাট চ্যাট করে একটু। আর একটুখানি ময়দা লাগবে, এক স্পুন মতো। কোনো জলের ব্যবহার কিন্তু এখানে করবেন না। এবারে আমি এক স্পুন মতো ঘি এখানে অ্যাড করে দিচ্ছি, তাতে কি হবে, হাতের মধ্যে একদমই লেগে যাবে না।
আবার
এখানে আপনারা চাইলে সাদা তেলও দিয়ে দিতে পারেন।
দেখুন স্মুথ একদম ডো তৈরি হয়েছে আর হাতে কিন্তু লেগে যাচ্ছে না। একদম ঠান্ডা করে কিন্তু মাখবেন না, আমি আবারও বললাম সওয়া গরম এরম অবস্থাতেই কিন্তু মাখতে হবে।
হাত
সুজি কিন্তু না হলে ভীষণ ড্রাই হয়ে যায়। দেখুন আমার মাখাটা হয়ে গেছে, হাতে আর লেগে যাচ্ছে না।
দেখুন
এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি।
হাতে
যখনই লেগে যাবে একটুখানি ময়দা দিয়ে নিতে পারেন বা একটু সাদা তেল দিয়ে নেবেন।
দেখুন
আমি এবারে লেচি কেটে নিচ্ছি। লেচিটা একটু বড় বড় কাটতে হবে, মোটামুটি এরকম এরকম সাইজের লেচি কাটতে।
এরকম হবে।
এই সব লেচিগুলো কেটে আমি আপনাদের দেখাচ্ছি।
দেখুন
দেখুন বন্ধুরা, এই দেড়শো গ্রাম মতো সুজি থেকে আমার আটটা এরকম ডো তৈরি হয়েছে। এবারে আমি একটা একটা করে বেলে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমি একটা লেচি নিয়ে নিয়েছি, বাকিগুলো ঢেকে রাখবেন।
খাচ্ছি
এটাকে কিন্তু ময়দা দিয়ে ভালো করে বেলতে হবে, এটা কিন্তু তেল দিয়ে বেলবেন না, আস্তে আস্তে বেলতে হবে, বেশি চাপ দেবেন না।
তো বে
আর বেলাটা একটু মোটা হবে, আর বেলে রাখবেন না, একটা করে বেলে ভেজে নেবেন। আমি মোটামুটি এরকম একটা সাইজ করলাম, চারপাশটা একটু ফেটে যেতে পারে, কোনো অসুবিধা নেই।
দেখুন
আমারটা কিন্তু খুব একটা বেলা হয়নি, একটু মোটাই আছে।
পাতলা
এই দেখুন, এবারে আমি এটাকে ভেজে নিচ্ছি।
দেখুন
দেখুন বন্ধুরা, আমি হিটে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবারে আমি একটা পরোটা দিয়ে দিলাম। একটা পিঠ একটু সেকা হলে আমি উল্টে দেব। এরকমভাবে আপনারা রুটি বানিয়েও খেতে পারেন, খুব ভালো থাকে, খুব নরম হয়। আমি যেহেতু পরোটা করছি, আমি সেজন্য সামান্য একটু তেল দিয়ে এটাকে ভাজবো। উল্টে দিলাম। এবারে আমি এক চামচ তেল একটু দিয়ে দিচ্ছি, ভালো করে আমি চামচ দিয়ে এটাকে দিয়ে দিচ্ছি।
আমি মিশিয়ে
আবার উল্টে দিলাম। আস্তে আস্তে এটা ফুলে উঠবে, সামান্যই লাগে, বেশি লাগে না।
তেল একটু।
চেপে চেপে আমি এটাকে সেকে নিচ্ছি ভালো করে। এখানে আপনারা কিন্তু ঘি দিয়েও করতে পারেন। দেখুন কি সুন্দর রং। আমি যেরকম ভাবে বানালাম সেরকম ভাবেই করবেন, ওই টিপসগুলো একটু ফলো করবেন। গরম অবস্থায় যেরকম মাখা, তারপরে সাদা রাখবেন, মানে বেশি ভাজা যেন না হয়ে যায়, এরকম ভাবে বানাবেন, দেখবেন খুব সুন্দর হবে পরোটা। এটা আমার ভাজা হয়ে গেল। এভাবে সব পরোটাগুলো ভেজে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই নরম তুলতুলে সুজির পরোটার রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করলাম। এটা ভীষণ নরম হয়, আপনারা বানালেই বুঝতে পারবেন। বয়স্ক মানুষদেরও খেতে কিন্তু কোনো অসুবিধা হবে না, বা যাদের দাঁতের সমস্যা রয়েছে তাদেরও কোনো অসুবিধা হবে না। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর রেসিপিটাকে একটা লাইক করে কিন্তু আমার সাথে থাকবেন প্লিজ। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।